জুলাই আগস্টে ঘটে যাওয়া মানবতাবিরোধী অপরাধ প্রমাণিত উল্লেখ করে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন ট্রাইব্যুনাল। এই রায়কে ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রথম ধাপ হিসেবে দেখছে জুলাইয়ের ছাত্র জনতা। ঐক্যবদ্ধ জনতাকে রক্তচক্ষু দেখানোর আগে ভবিষ্যৎ শাসকরা এই রায়ের দৃষ্টান্ত মনে রাখবেন, এমনটাই আশাবাদ সাধারণ মানুষের।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
With only one sentence, that is sentence of death.
রায় ঘোষণার সাথে সাথে এভাবেই উল্লাসে ফেটে পড়ে বিচার প্রত্যাশী ছাত্র জনতা। বাংলাদেশের ইতিহাসে প্রথমবার কোনো সাবেক সরকার প্রধান দণ্ডিত হলেন মৃত্যুদণ্ডে। মানবতাবিরোধী অপরাধের অভিযোগ প্রমাণিত হওয়ায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সর্বোচ্চ শাস্তিতে দণ্ডিত হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি পায়রা চত্বর সহ ঢাকার কয়েকটি পয়েন্টে সরাসরি সম্প্রচার করা হয় ট্রাইব্যুনাল একের এজলাস থেকে রায় ঘোষণা। দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে কাঙ্ক্ষিত রায়ে সন্তুষ্টি জানিয়ে মিষ্টি বিতরণ ও আনন্দ মিছিল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বলেন, দ্রুততম সময়ে রায় কার্যকরের মাধ্যমে জুলাই আন্দোলনে শহীদদের রক্তের দায় মেটাতে হবে।
জুলাই পরবর্তী সময়ের সবচেয়ে সেরা প্রাপ্তি এটা, এবং এই দিনটা ইতিহাসে সাক্ষ্য হয়ে থাকবে।
যদি কোনো দল এগেইন চায় আমাদের উপরে, সাধারণ জনতার উপর, সাধারণ ছাত্রের উপরে আক্রমণ করতে, তারা একশো বার আগে ভাববে, ভেবে তারপরে এরকম একটা এরকম জুলুমে নামবে।
আমরা পরিপূর্ণ সন্তুষ্ট। আমরা চাচ্ছি যে এই রায়টা যেন কার্যকর হয়।
বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি পলায় আছে, বা তাকে যদি আনা সম্ভব হয় এবং রায় কার্যকর হয়, তখনই আসলে বাংলাদেশ আবার হাসবে।
দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানান শিক্ষার্থীরা।
ভারতের প্রতি একটা উদাত্ত আহ্বান জানাবো, অতি দ্রুত তাকে যেন বাংলাদেশ সরকারের কাছে আইনানুগ প্রক্রিয়ায় হস্তান্তর করে বিচারের মুখোমুখি করা হয়।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষ উচ্ছ্বসিত এবং এই রায়ে সন্তুষ্ট। আমাদের দাবি সরকারের কাছে যে যে কোনো ক্রমে যে কোনো মূল্যে হাসিনাকে দেশে এনে তাকে প্রপার বিচারের এই যে রায়, এই রায় কার্যকর করতে হবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে সহ রাজধানীর বিভিন্ন জায়গায় অপেক্ষায় ছিলেন বিচার প্রত্যাশীরা। রায় ঘোষণা হতেই মিষ্টি বিতরণ ও শোকরানা নামাজ আদায় করেন অনেকে।
আজকের এই দৃষ্টান্তমূলক শাস্তি বাংলাদেশের রাজনীতিবিদদের জন্য একটি শিক্ষা হয়ে থাকলো।
এ কিন্তু অনেক মানুষ আরো খুন করছে, এ খুনি হয়েছে, হাসি হয়েছে, আমি খুশি হয়েছি।
সব প্রণোদিত জনসাধারণ যারা সবাই মাঠে নেমে আসছে, আজকে রায় দেখেন, চতুর্দিকে তাকিয়ে দেখেন সবার মুখে হাসি আর হাসি।
দীর্ঘ কর্তৃত্ববাদী শাসন ও দমন পীড়নের অবসান ঘটিয়ে এ রায় জনগণের ক্ষমতাকে প্রতিষ্ঠিত করবে এমন আশাবাদ নাগরিকদের। তানজিম শাফিন, Jamuna news, ঢাকা।